আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। ওয়া ক্বালা ইনসান ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আজকে বড় ফজলিয়া দাখিল মাদ্রাসার দু হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায় দেওয়া অনুষ্ঠানের উপস্থিত অত্র মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত সকল পর্যায়ের ছাত্র ছাত্রীবৃন্দ, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ একটা সুন্দর পরিবেশে বছর পরিক্রমায় আজ আবারও কিছু ছাত্র এবং ছাত্রীদের এই স্কুল ট্রান্সফার, যেটা আমরা বিদায় বলি, এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। সে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম সে বিশ্ব মানবতার প্রতি, যে বিশ্ব মানবতার দেখানো পথ আমাদের মানা একান্ত প্রয়োজন। এই বিশ্ব মানবতার দেখানো পথ মানা ছাড়া আমরা ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি পাবো না। সে রসুলের প্রতি সংক্ষিপ্ত সালাম পাঠাই সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সমস্ত আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা আজকে সুন্দর পরিবেশ পেয়েছি, তাদের মাগফিরাত কামনা আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এখানে প্রায় ছয় সাতজন বক্তৃতা দিয়েছে বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ের উপরে। আমি অল্প দু একটা কথা বলবো, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসলে জীবনে আমরা এই প্রতিষ্ঠিত হতে গেলে অনেকগুলো স্তর পরিবর্তন করতে হয়। আমরা হয়তো অনেকে এখানে আজকে চলে যাব, আমরা এই পর্বগুলো পার করে আছি। আমি যখন দাখিল পরীক্ষা উনিশশো পঁচানব্বই সালে বিদায় অনুষ্ঠান ছিলাম, তো আমার কথা বলার মতো কোনো ইয়ে ছিল না তখন, তখন তো বক্তব্য এত হতো না। তা আসলে তোমাদেরও এরকম হচ্ছে অনেকেরই, আমি মনে করি সবাই সমান না, তার হৃদয়টা তো আসলে সবাই সমান না। কেউ হয়তো হাঁটছে যে চলে যেতে পারলি বাসি, পথে ঘাটে দেখা হলে আমার ইচ্ছা সম্মান করবো কি করবো না ওটা আমার ব্যাপার। আবার অনেকেই আছে তারা কিন্তু সম্মান করবে। তো যাই হোক, অনেক কথা শুনেছি আমরা। আমাদের বাসির হুজুর সাহেব অনেক কথা বলেছেন যে আমার আমরা শাসন করার জন্য আমিও মাঝে মাঝে অনেক কথা বলে থাকি।
এগুলো কিন্তু সব তোমাদেরই মঙ্গল, আমাদের নিজেদের কোনো স্বার্থ এখানে নেই, সব তোমাদেরই ভবিষ্যতের জন্য। অতএব শিক্ষকরা যা এ পর্যন্ত পাঁচ বছর হোক, ছয় বছর হোক, সাত বছর হোক আর আট বছর হোক, কেউ দশ বছর আসো, এই দশ বছরে যদি কোনো কিছু ভালো কিছু আমরা শিক্ষা দিতে পারি তাহলে আমাদের জন্য ধন্য। অতএব আমরা যে যেটুকু শিক্ষা দিয়েছি, অন্যায়গুলো মুছে দিয়ে ভালো কিছু যেগুলো শিখেছি সেগুলো ভবিষ্যতে কাজে লাগাবে, দেশ ও জনগণের সেবা করবে এবং নিজের এবং এলাকার মা বাপের অভিভাবক যারা আছে সবার মুখ উজ্জ্বল করবে এবং ভবিষ্যতে যেন মানুষ খারাপ না বলে সেই কাজ করবে। আল্লাহ তাআলা সেই তৌফিক তোমাদের সবাইকে দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা।